নমস্কার, পার্থসারথী সরকার আরেকটি স্বরচিত কবিতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসন্ন কুম্ভ মেলা উপলক্ষে আমার এই কবিতাটি। আজকে কবিতাটির নাম ত্রিবেণীর মোহনায়। ত্রিবেণীর মোহনায় যদি মন যেতে চায়, যাও, আশা নিরাশার দ্বন্দ্ব ভুলে শান্তির খোঁজ পাও। ত্রিবেণীর সঙ্গম মনে রাখবে সংযম, হিংসা দ্বেষ অহং জলে দাও বিসর্জন। মনে প্রাণে ভাবো শুধু নিরাকার নিত্য নিরঞ্জন। নানা জাতি নানা ভাষা নানা পোশাক পরিচ্ছদ, দেশ বিদেশ মহাদেশে তিনি দুরন্ত দুর্মদ। এক সুর এক জনরব এক মন্ত্র, ঈশ্বর প্রভু আত্মা একই। অসন্দিগ্ধ চিত্তে প্রাণেশকে ধ্যানের একাগ্রতায় খুঁজে পায় জার্মান সাহেব। নীতি নীতি নিত্য নবরঙ্গে ত্রিভঙ্গে স্বপ্নে দেখা দেন রাধা মাধব। মনের আকুতিতে প্রীতিতে ভরে ওঠে উচ্ছলতায় কুম্ভ মেলায়। তাথইয়া তাথইয়া নাচে ভোলা, কাঁধে শূন্য ঝোলা, ভিক্ষার ঝোলা। বরাভয় মুদ্রায় সকল গাম্ভীর্য নিয়ে দাঁড়িয়ে, স্বর্গ মর্ত পাতাল ত্রিকাল ছাড়িয়ে উদাত্ত স্বরে ডাক দিয়ে বলে, এসো সাধু সজ্জন ভূত প্রেত দৈত্য দানব, এসো সংসার তাপে তাপিত দগ্ধ মানব।
জটা জুটাধারী ত্রিশূল বহনকারী পিনাকপানয়ে শূলপাণি তোমাদের করছে আহ্বান, পাও মুক্তির সন্ধান। পবিত্র জলে সিঞ্চনে, পবিত্র করো অবগাহনে, তৃষ্ণার্ত পিপাসার্ত অক্লেদ্য আত্মা মন। ওড়াও ধ্বজা, বাজাও রণঢঙ্কা, হুহুঙ্কার দাও মুক্তির আস্বাদনে। বঞ্চিত নিপীড়িত জনগণে ত্রিবেণীর সঙ্গমে কুম্ভ মেলায়। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।